আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী তিন দশমিক পাঁচের ছাব্বিশ নম্বর অঙ্কটি। মুনাফার একই হারে তিনশো টাকার চার বছরের সরল মুনাফা ও চারশো টাকার পাঁচ বছরের সরল মুনাফা একত্রে একশো আটাইশ টাকা হলে শতকরা মুনাফার হার কত? মনে করি মনে করি আসল পি টাকা। এখন আমাদের সূত্রতেই কিন্তু আছে এই যে পি এন আর, সময়কে ধরেছে এন বছর, মুনাফার হার আর টাকা মানে রেশিও। তারপরে দেখো আমরা জানি সূত্রটা, সরল মুনাফার সূত্র হচ্ছে I equal to P N R, মানে হচ্ছে এই সূত্রটা তুমি যদি মুখস্থ রাখো তাহলে বুঝতে পারবা যে এই সরল মুনাফার বের করতে তোমাদের সুবিধা হবে। এখন দেখো প্রথম ক্ষেত্রে আমরা কি আছে দেখো, দেওয়া আছে আসল পি ইকুয়াল টু তিনশো টাকা। প্রথমে দেখো পি ইকুয়াল টু মানে এইটা হচ্ছে তোমার মূল ধন তিনশো টাকা। তারপর দেখো চার বছরে, এখন দেখো চারশো টাকা, চার বছর হচ্ছে সময়, মানে সময়টাকে এন দিয়ে আমরা ইন্ডিকেট করেছি, আর তাছাড়া সূত্র মতে আমরা ওইভাবেই কিন্তু ইন্ডিকেট করেছি। তার পরবর্তীতে দেখো এখন আমাদের আমাদের সূত্রটা বসাবো হচ্ছে I equal to P N R. এখন পি আছে দেখো তিনশো ইন্টু এন মানে হচ্ছে সময়, বছর, মানে চার বছর যেটা আছে সেটাই আমরা দিলাম। আর কিন্তু মানে রেশিও সেটা কিন্তু দেওয়া নাই যে কত টাকা হার, মুনাফার হারটা কি পরিমাণ আসবে। তারপর এখন দেখো পরবর্তী লাইনে মানে তিনশো আর ইন্টু চার যদি গুণ করি তাহলে বারোশো ইন্টু আর মানে আই মানে ইন্টারেস্ট বারোশো আর পাইলাম। দ্বিতীয় ক্ষেত্রে দেখো ঠিক সেমভাবে আমরা এই করব। ওইখানে দেখো আমাদের আসল এখানে দেওয়া আছে চারশো টাকা, মানে যেই টাকাটা হচ্ছে মূলধন। তারপরে সময় এখানে আছে পাঁচ বছর, যেটাকে এন দিয়ে ইন্ডিকেট করা হয়েছে। সূত্র হচ্ছে I equal to P N R, সে আগে সূত্রটাই কিন্তু আমরা এখানে প্রয়োগ করতেছি। পি হচ্ছে চারশো টাকা, যেহেতু আসল আমাদের এই টাকাটা আছে, টাইম পিরিয়ড মানে সময়টা হচ্ছে পাঁচ বছর, ইন্টু আর রেশিওটা কিন্তু দেওয়া নাই, এই জন্য চারশো ইন্টু পাঁচ আমরা গুণ করলে আমরা পাবো হচ্ছে দুই হাজার আর, দুই হাজার গুণ আর, এখানে ইন্টারেস্ট হচ্ছে দুই হাজার ইন্টু আর। তাহলে এখন দেখো প্রশ্ন মতে প্রথম সরল মুনাফার যে ইন্টারেস্টটা আমরা পেয়েছি সেটা হচ্ছে বারোশো আর যোগ দ্বিতীয় ক্ষেত্রে আমরা পেয়েছি দুই হাজার ইন্টু আর সমান সরল মুনাফা, দুইটা সরল মুনাফা একত্রে আমরা পেয়েছি একশো আঠাশ টাকা। তাহলে পরবর্তী লাইনে বারোশো আর দুই হাজার এটা যোগ করলে পাবো হচ্ছে বত্রিশশো আর ইকুয়াল টু একশো আঠাশ। পরবর্তী লাইনে আর ইকুয়াল টু একশো আঠাশ বাই বত্রিশশো। এখন দেখো যেহেতু আমাদের শতকরা মুনাফার হার বের করতে হবে, তাহলে অবশ্যই হান্ড্রেড দিয়ে গুণ করতে হবে। শতকরা মানে কিন্তু হান্ড্রেড, কারণ একটা পার্সেন্টেজ আসবে যেটার মান হচ্ছে হান্ড্রেড। এখন দেখো একশো আঠাশকে আমরা নিচে বত্রিশশো দিলাম ইন্টু একশো। এখন একশোর পাশে একশোতে দুইটা জিরো আছে আর বত্রিশের মধ্যে দুইটা জিরো আছে, দুইটা কাটাকাটি করার পরে থাকে শুধু বত্রিশ। একশো আঠাশ উপরে আছে, যখন একটা একশো আঠাশকে বত্রিশ দিয়ে ভাগ করব তখন চার থাকবে। এই চার পার্সেন্ট হচ্ছে আমাদের শতকরা মুনাফার হার, মানে আমাদের ইন্টারেস্ট হচ্ছে মানে রেশিও, যে আমাদের শতকরা মুনাফার হার, এটা হচ্ছে আমাদের চার পার্সেন্ট। এটাই হচ্ছে আমাদের আনসার।